নমস্কার, News Renaissance বাংলায় সকলকে স্বাগত জানাই। আমি সাবির, এই মুহূর্তে রয়েছি লাইভে। আর আমাদের আজকের বিষয় হলো রাজনীতির যাঁতাকলে কতটা সুরক্ষিত জনজীবন। আপনারা সকলে জানেন, সারা পৃথিবীতে যেখানেই রাজনীতি মানুষের জনজীবনকে বিপর্যস্ত করেছে, সেখানেই কিন্তু তার বিরুদ্ধে মানুষের জন গণ অভ্যুত্থান হয়েছে। সে আমরা ফরাসি বিপ্লব থেকে শুরু করে রুশ বিপ্লব বা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন দেশে যে সাম্রাজ্যবাদী যে শক্তির আগ্রাসন আমাদের ভারতবর্ষে হয়েছিল, ব্রিটিশদের আগ্রাসন ছিল, তার বিরুদ্ধে কিন্তু একটা প্রতিবাদ সবসময় গর্জে উঠেছিল। আজকে স্বাধীন ভারতের আমরা নাগরিক, কিন্তু সেই রাজনীতির জাতাকল থেকে কিন্তু সাধারণ মানুষের মুক্তি নেই। আজও কিন্তু আমরা সুরক্ষিত নই, রাজনীতির জাতাকলে আজও আমরা পিষ্ট হই বারবার। আর তারই সম্প্রতি আমরা একটা জ্বলন্ত উদাহরণ আমাদের চোখের সামনে রয়েছে, সেটা হলো এই আরজিকর ঘটনা, যেটাকে তিলোত্তমার একটা মানে মর্মান্তিক ঘটনা সারা বাংলা তথা সারা ভারতের মানুষকে নাড়িয়ে দিয়েছে সেই ঘটনার মর্মান্তিক ঘটনা। তারপরেও কিন্তু রাজনীতির জাতাকলে কিন্তু সাধারণ মানুষের মুক্তি নেই। বিচার ব্যবস্থাকে প্রভাবিত করা, প্রমাণ লোপাট, তথ্য লোপাট, একের পর এক বিভিন্ন ভাবে বিভ্রান্ত করার প্রচেষ্টা কিন্তু চালানো হচ্ছে, এবং সেটা কিন্তু রাজনীতির ইশারায়, রাজনীতিবিদদের ইশারায় কিন্তু সেগুলো পরিচালিত হচ্ছে। এটা বুঝতে কিন্তু সাধারণ মানুষের খুব একটা অসুবিধা হয় না। তাই আজকে আমরা আমাদের বিষয় রাজনীতির জাতাকলে কতটা সুরক্ষিত জনজীবন। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট বাচিক শিল্পী অদিতি অধিকারী। নমস্কার দিদি, আপনাকে স্বাগত জানাই আমাদের এই লাইভ সেশনে। তো মিউট আছে সম্ভবত, একটু আনমিউট করে নিন নিজেকে।
না, আমার মিউট নেই, শোনা।
হ্যাঁ, এবার শুনতে পাচ্ছি। তো আজকের দিনে আপনি কতটা একজন মহিলা হিসেবে কতটা সুরক্ষিত বোধ করছেন যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, তারপরেও কিন্তু প্রশাসন থেকে শুরু করে বিচার ব্যবস্থার সেই অর্থে কোনো প্রতিক্রিয়া, দ্রুত প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না, কতটা আশাবাদী?
আশাবাদী আশাবাদী তো অবশ্যই, আশা থাকছেই। কারণ আশা ছাড়া তো আমাদের কাছে কিছু নেই। সবসময় সেই আশার উপরেই আমরা থাকি, হয়তো আ আজকে ঠিক হয়ে যাবে বা কালকে ঠিক হয়ে যাবে। কিন্তু ব্যতিক্রমাগত এটাই দেখা যাচ্ছে যে একের পর এক এইভাবেই আ ঘটে চলেছে একটার পর একটা ঘটনা। শুধু আজকে আজকে আরজিকর বলে নয়, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে, সেখান থেকে দেহ উদ্ধার হচ্ছে। আমরা খবরের কাগজ বাড়িতে সকালবেলায় পাওয়া মানেই একটার পর একটা এরকম ধর্ষণ, খুন, এরকম খবর আমরা পেয়েই থাকি। তো স- সেগুলো দেখার পর মানে নিজেদেরই আমাদের কি বলবো যে আমরা যে সুরক্ষিত বা আমরা স্বাধীন, একটা স্বাধীন নাগরিক হিসেবে আমাদেরও অধিকার আছে যে আমরা সচ্ছল এবং সভয়ে একদম কোনো ভয় থাকবে না, নির্ভয়ে রাস্তা দিয়ে হাঁটাচলা করব, এই জিনিসটা কখনোই আসেনি এবং এখনো সেটা হচ্ছে না। তবুও আশা রাখছি যে আগামী দিনে যদি এটার একটা কিছু হয়, তো মানে এই যে নির্মম একটা ঘটনা ঘটে গেল আমাদের চোখের সামনে, আ কিন্তু না আমরা তার শব্দ পেলাম, না তার আ কোনো কিছু। সেটা তো পেলামই না, সেটা চলেই গেল। মানে একটা সচ্ছল প্রাণ, আর তার থেকেও বড় কথা ডাক্তারদের তো আমরা ভগবান বলে থাকি। তো সেই আ ভগবান আ আমাদের আজকে যেখানে একশোটা পেশেন্টকে দেখে তিনি যে সুস্থ করে দিতেন, সেই কারিগর থেকে আমরা একজনকে হারিয়ে ফেললাম। মানে এটা আমাদের আ সত্যি কথা বলতে না দেশের একটা ইয়ে চলে গেল। মানে এক একটা ডাক্তার তৈরি হতে তো মেরিট লাগে, ডাক্তার তো এমনি এমনি হওয়া যায় না, তাহলে তো প্রচুর মানুষই হয়ে যেতে পারতো।
হুম,
সেখান থেকে সেই যে প্রাণটা ধূলিসাৎ হয়ে গেল, আর সেখান থেকে আরো আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে, দিনের পর দিন ছড়াচ্ছে।
হুম।
যেখান থেকে এখনো রাস্তায় বেরোলে মনে হচ্ছে যে আমি সেফ তো, আদেও কি সেফ? যখনই আ সন্ধে ছটা বাজছে, আমার বাড়ি প্রত্যন্ত গ্রামে, তো সেখান থেকেও আমার ভাবতে হচ্ছে বা আমার বাবা মাকেও ভাবতে হচ্ছে মেয়েটা কখন বাড়ি ফিরবে, ঠিকঠাক মতন আদেও ফিরবে কিনা।
একদমই। তো আজকে আমরা দেখছি মেয়েরা কিন্তু অনেকটাই এগিয়ে এসেছে আন্দোলনে, একদম অরাজনৈতিক ভাবে। বিভিন্ন গ্রামের মেয়েরা থেকে শুরু করে শহরের মেয়েরা তো আছেনই, গ্রামের মেয়েরাও কিন্তু আজকে আমরা দেখেছি রাত দখল কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছে এবং যথেষ্ট প্রতিবাদী একটা রূপ তাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি। তো এতে কি মনে হয় আগামী দিনে কিছুটা হলেও আহ যারা এই ধরনের দুষ্কারী তাদের মনে কিছুটা ভয় সঞ্চার করতে পেরেছি আমরা এভাবে?
দাদা শোনা গেল না, যদি আর একবার কোশ্চেনটা রিপ্লাই করেন।
হ্যাঁ, বলছি এই যে আমরা গত এক মাসে যে প্রতিবাদ কর্মসূচি দেখছি, নারী পুরুষ সকলেই, গ্রাম শহর বিভিন্ন পেশার মানুষ আমরা এক এক জায়গায় হয়ে সম্পূর্ণ অরাজনৈতিক ভাবে যে প্রতিবাদ কণ্ঠস্বর মিলিয়ে আমরা গড়ে তুলতে পেরেছি, তার কি কোনো প্রভাব আগামী দিনে পড়বে বলে মনে হয়? আগামী দিনে কি কিছুটা হলেও দুষ্কৃতকারীদের মনে ভয় সঞ্চার করতে পেরেছি আমরা? বুঝতে পারছেন?
আ আমি এটা বলবো না যে দুষ্কৃতীর, হ্যাঁ, দুষ্কৃতীর মনে আমরা কোনো ভয় সঞ্চার আনতে পেরেছি, আ সেটা অন্তত ব্যক্তিগতভাবে আমার কখনো মনে হয়নি। তার কারণ উম বড় বড় হাত যাদের মাথায় থাকে তাদের ভয়টা কখনোই সাধারণ মানুষ এনে দিতে পারে না। তো আজকে গত এক মাস ধরে আমাদের সেই যে লড়াইটা চলছে, এতগুলো মানুষ যেখানে সাধারণ মানুষের আ কালকে কি খাবো, দুবেলা দুমুঠো ভাতের সঞ্চার করতে তাদের ভাবতে হয়, সেই ভাবনা থেকে তারা অনেক আ এগিয়ে চলে এই আন্দোলনটাকে দিনের পর দিন চালিয়ে যাচ্ছে।
একদমই। হ্যাঁ,
তো মানুষের তো একটা ক্ষমতা থাকে, এবার মানসিক জোর।
হুম।
আজকে যে ঘটনা ঘটে গেল, যেটা দশ থেকে পনেরো দিনের মাথায় এর একটা স্টেপ নেওয়া দরকার, সেখানে এক মাস কেটে গেল। তবুও কিছু হলো না। আমরা হতাশাই দেখতে পাচ্ছি। তো অনেক ইয়ে করে যে কিছু।
আর একটা জিনিস দেখুন দিদি, একটু অ্যাড করতে চাইছি এর সাথে কয়েকটা বিষয়। আমরা দেখেছি সারদা নারদা থেকে শুরু করে গরু পাচার কেলেঙ্কারি বা school service commission, S S C TET মামলা, এই সমস্ত বিভিন্ন জায়গায় মানে নিয়োগ দুর্নীতি যেটাকে বলা হয়, এতে কিন্তু বহু মানুষ কিন্তু অ্যারেস্টেড হয়েছিলেন, বিচার চলছিল তাদের, তারা কিন্তু একে একে জামিন পেয়ে যাচ্ছে এবং তাদেরকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নেওয়া আসা হচ্ছে। তাদেরকে যে ভৎসনা তিরস্কার করা হচ্ছে না, তাদেরকে পুনরায় তাদের সেই ক্ষমতায় আসীন করা হচ্ছে এবং বীরের সম্মান দিয়ে তাদেরকে সেখানে পুরস্কৃত করা হচ্ছে। তো এই যে ট্রেন্ড আমরা দেখছি, যে কথাটা এখনই মানে বলতে চাইছি, আমাদের ক্যাপশনেও লেখা আছে, রাজনীতির যাঁতাকলে কতটা সুরক্ষিত জনজীবন। মানে রক্ষকই যখন ভক্ষক হয়ে যায়, তখন তাদের অধীনে যে জনগণ থাকে তারা কতটা সুরক্ষিত, সেটাই তো আজকের প্রশ্ন।
আসলে আমাদের আ বর্তমানে আমার যেটা মনে হয় একদমই ব্যক্তিগতভাবে, আমি ঠিক আ বুঝি না রাজনীতি। তবে যেটুকু মনে হয়েছে, আমরা সাধারণ মানুষরা বুঝেও হয়তো বুঝতে পারছি না যে কোনটা আমাদের ক্ষতি করছে, কোনটা আমাদের ভালো করছে। তো আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে যে মর্মান্তিক কিছু ঘটনা ঘটে গেছে।
হুম
আবারও সে তার নিরিখে সেই জায়গাতেই আমরা চলে যাচ্ছি।
হুম
আর এই যে আর আ আজকের বিষয় হচ্ছে রাজনীতির যাঁতাকলে কতটা সুরক্ষিত জনজীবন।
হুম হুম হুম
আ আমাদের তো রাজনীতিটা তো একটা মানে কি বলবো একটা ধাপ যেখানে সাধারণ মানুষের অধিকার এবং আ রাজনীতির আ নিরিখে যারা থাকবেন তারা আমাদেরকে সেই সুরক্ষাগুলো দি দেবেন আরকি। সাধারণ মানুষকে দিতে থাকবেন।
মানে গণতন্ত্রের একটা একটা সোপান, গণতন্ত্রের একটা সোপান গণতন্ত্রের ক্ষেত্রে।
যেখান থেকে মা একদমই গণতন্ত্র। তো সেখান থেকে আ যদি বলি তাহলে কতগুলো সুরক্ষা আমরা পাচ্ছি।
হুম
একের পর একটা করে, একটা করে ঘটনা আ বেড়েই চলেছে, বেড়েই চলেছে।
হুম
তারপরে আজকে শুধু যে এই গ মানে ঘটনার থেকেও আজকে শিক্ষা মানে আমাদের আ পশ্চিমবঙ্গে যে শিক্ষা, সেই শিক্ষা অনেক ধসে পড়েছে। যেখান থেকে মানুষ যে, যে নিরিখে আজকে আমি বুঝবো যে এটা আমার ভুল বা এটা আমার ঠিক, সেইটা কিন্তু বোঝার মতন আমার ভিতর কোনো আ জ্ঞান তৈরি হচ্ছে না।
হুম।
একদমই।
হ্যাঁ, এখানেও এখানেও যদি বলতে চাইবো, আমরা যদি সেই হীরক রাজার দেশের মানে তুলনা দিয়ে বলি, এরা যত বেশি জানে তত কম মানে। সত্যজিৎ রায় যে মানে একটা মানে ব্যঙ্গচ্ছলে যে কথাগুলো বলেছিলেন সে সময় হীরক রাজার মুখ দিয়ে, সেটা কিন্তু আজকের দিনেও সত্য। কারণ শাসক চায় না কখনো প্রজারা বা সাধারণ জনগণ শিক্ষিত হোক, তারা প্রশ্ন করুক। এটা কিন্তু সাধারণ শা- শাসক কখনোই চায় না। সেজন্য তাদের উদ্দেশ্য থাকে এইভাবে মানুষকে অ্যা খেলায় মেলায় উৎসবে মাতিয়ে রেখে মানুষকে মূল তাদের যে ম- প্রয়োজনীয়তা, তাদের যে অ্যা দাবি সেগুলোকে থেকে মানুষকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা তো থাকেই। এ বিষয়ে আপনার আপনি কি বলবেন? আপনি কি একমত এই বিষয়টায়?
আ সেদিক থেকে বলতে গেলে উম- কতটা কি চাই সে বিষয়ে আমি আ যেতে চাইছি না। তবে আজকে আমাদের যে প্রাইমারি স্কুল মানে আমাদেরও তো আ ছেলেমেয়ে সন্তানরা দেখতে পাচ্ছি।
হুম।
তো এবার আমার ক্ষমতা নেই তাকে একটা প্রাইভেট ভালো ঠিকঠাক একটা প্রাইভেট একটা স্কুলে খরচ করার মতো।
হুম। হুম।
কারণ আমি হচ্ছে মাঠে খাটি।
হুম।
একটা মাঠ খাটা মানুষ সে দিন গেলে তার রোজ কত?
হুম। হুম।
তো সে দেখা যাচ্ছে মাসে দশ হাজার টাকা একটা প্রাইভেট আ ইংলিশ মিডিয়াম একটা স্কুল নেবে। কিন্তু সেই দশ হাজার টাকায় তার রোজ যেখানে সে সারা মাসটা চালাতে পারবে।
হুম।
তাহলে আমার পক্ষে কোনদিনই পসিবল না একটা ভালো স্কুলে দেওয়া।
হুম।
তো যে- যেখানে আমি যাচ্ছি প্রাইমারি স্কুলে তো সেখানে গিয়ে দেখছি চার টে ক্লাস রয়েছে, মাস্টার দুটো আছে।
হুম।
মাস্টার দুটো আছে। ইনফেক্ট তারা সব এক জায়গায় দেখা যাচ্ছে স্টুডেন্ট রয়ে গেছে হয়তো কুড়ি টা। মানে যার ক্ষমতাও নেই সেও চেষ্টা করছে একটু ভালো স্কুলে দেওয়া। মানে কতটা প্রেশার আ মানুষের মধ্যে পড়লে পারে আমি সেই জায়গাটা ছাড়তে বাধ্য হই।
হুম।
যেখানে একসময় প্রাইমারি স্কুলে এত স্টুডেন্ট ছিল, ছাত্রছাত্রী, স্যারদের একটা অন্যরকম আ ছিল।
হুম।
তো সেগুলো আস্তে, আস্তে অনেক কমে গেছে।
হুম।
এখন পরীক্ষার খাতা দিয়ে দেওয়া হয় বাড়িতে, বাড়িতে। তো বাড়িতে, বাড়িতে তারা দেখে, দেখে খাতা আ ভরাট করার পর তারপর তারা স্কুলে জমা দিয়ে দিল। তো এইখানে যে শিক্ষাটা তারা পাচ্ছে, চার টে ক্লাসে দুটো স্যার দিয়ে যদি চালানো হয় তাহলে সেই শিক্ষাটা কোথায় গিয়ে ঠেকবে দিনের পর দিন। এবং আ ছাত্রছাত্রীগুলো কিভাবে পরিচালিত হবে? তো সেই দিকটা আম- করছে না।
ঠিক একদমই। তো এই হুম। শিক্ষা ব্যবস্থা অ্যাকচুয়ালি তো সব জিনিসই বেসরকারীকরণ আজকে আপনারা জানেন এবং আ সরকারও মনে হয় চায় যে সরকারি এই সমস্ত আ স্কুল থেকে শুরু করে হসপিটাল এগুলো না থাকুক, বেসরকারীকরণ হোক সবকিছুর। সরকারও দায়মুক্ত এবং বেসরকারি কোম্পানিগুলো তারাও তাদের মুনাফা করতে পারবে। কারণ আজকে দেখুন শিক্ষা, স্বাস্থ্য এগুলো তো মানুষের একটা বেসিক নিড। জন্মগত অধিকার। রাষ্ট্রের তো দায়িত্ব এগুলোকে প্রোভাইড করার। কিন্তু সেটাই যখন বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ আ তখন কোথায় যাবে? তাদেরকে অগত্যা বেসরকারীকরণ মানে দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এটাই এটাই তো ভবিতব্য। যাই হোক রাজনীতি সবকিছুকে নিয়ন্ত্রণ করছে।
হ্যাঁ।
হ্যাঁ, বলুন।
একদম। আমার কষ্ট হলেও দেখা যাচ্ছে আমি আ একটা বেসরকারি স্কুলে আমার আ সন্তানকে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ। হুম।
কিন্তু কেন করব?
হুম।
আজকে আমি নিশ্চয়ই সেই জায়গা থেকে আজকে সরকারি যে স্কুলগুলো রয়েছে সেখান থেকে আমি সেইটা পাচ্ছি না যে আমি তো কিছু জানি না।
হুম।
আমি নিশ্চয়ই চাইবো আমার সন্তান কিছু শিখুক। কিন্তু সেটা যখন পাচ্ছে না তখন সেটা দেখে আমি না মানে কি বলবো আমাকে দিতে হচ্ছে। যাতে সে কিছু জানতে পারে। যেখান থেকে সরকারের প্রতি আমাদের সেই ভরসাটা এক প্রকার উঠেই যাচ্ছে। যে সরকারি স্কুলে এ- এখন বেশিরভাগ ম্যা- লোকই বলে সরকারি স্কুলে তো পড়াশোনা হয় না। আমার বাচ্চাকে দিলে তো সে ভালো কিছুই শিখতে পারবে না।
হুম।
কিন্তু এই ধারণাটার উৎপত্তি স্থান কোথা থেকে হচ্ছে? কেনই বা আমাদের মনে হচ্ছে যে সরকারি স্কুলে পড়াশোনা হয় না, সেখানে আ পড়াশোনা শেখানো হয় না?
অথচ যা- যারা সেখানে চাকরি করছেন তারা তো যথেষ্ট এডুকেটেড। তারা তো পরীক্ষা দিয়েই পাশ করেই তারা তো সেখানে প্রত্যেকে মানে শিক্ষাগত যোগ্যতা আছে সেখানে যাওয়ার মতো। সুতরাং সেই একই ব্যক্তি যখন বেসরকারি স্কুলে পড়াচ্ছে তখন সেটাকে মানে গ্রহণযোগ্যতা পাচ্ছে, অথচ সরকারি স্কুলে পড়াচ্ছে একই টিচার যদি দুজ- দুটো আলাদা ইনস্টিটিউশনে পড়ায়, সেক্ষেত্রে তার কি নিজস্ব মানের কোনো পরিবর্তন হচ্ছে? নিশ্চয়ই হচ্ছে না। পরিবর্তন হচ্ছে যেটা হচ্ছে পরিকাঠামোর। পরিকাঠামোর পরিবর্তন হচ্ছে।
এক আ বেসর তো, আ তাদের একটা সিস্টেমে আ ডিসিপ্লিন মেইনটেইন করেই তাদের চলতে হবে।
সরকারি পরিকাঠামো আর বেসরকারি
কারণ সেখানে তারা নিশ্চয়ই টাকা নিয়ে তারা পড়াশোনাটা আ চালিয়ে যাচ্ছে বাচ্চাদের।
হুম।
আর সেখান থেকে যদি আ কোনো টিচার কোনো ভালোভাবে সেটা আ বিষয়টা না বোঝায় বা না উৎস করে বা ক্লাস না করে তাহলে তো সেখানে আ আমি আমার সন্তানকে দেব না এবং তা যে মানিটা তারা পাচ্ছে সেটা তো তারা পাবে না।
হুম।
যার ফলে এই একটা টাফ সেখানে থেকে যায়।
হ্যাঁ, সর- সরকারি ক্ষেত্রেও তো স্কুল পরিদর্শক, ডিআই, এসআই বিভিন্ন আমলা সেখানে রয়েছেন। তাদেরকে গাইড করার জন্য। স্কুলের পরিকাঠামো কেমন আছে তার জন্য কিন্তু প্রচুর মানে নিয়োগ আছে তাদের তাদের আ ব- বহু প্রশাসনিক ব্যক্তি রয়েছেন তার সেটা দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য। তবুও কিন্তু কোথাও যেন একটা ঘাটতি থেকে যাচ্ছে। সব জায়গায়।
উম- হ্যাঁ, সেই নিরিখে যদি আমরা আ দেখি তো আমার মনে হয় যে স- মানে সরকারি স্কুল মানে বোধহয় কোথাও গিয়ে এখন সেই চাপটা কমে গেছে ভেতর থেকে। কিন্তু এটা কেন কমেছে সেটা আমরা অ- আশা করি সকলেই বুঝতে পারছি।
হুম।
মানে আজকে যেখানে চার টে ক্লাস ওয়ান, টু, থ্রি, ফোর সেখানে দু জন টিচার এবং দু জন আ টিচার মিলে এতগুলো ক্লাসকে তো অ- কখনোই পসিবল না তারা যে আ ট্র্যাকেল করবে।
হুম। হুম।
তো সেখান থেকে তাদের কোনো চাপ নেই।
হুম।
তারা আ মানে এটা আমাদের নিজের চোখে দেখা। আমাদের বাড়ির পাশে যে প্রাইমারি স্কুলগুলো রয়েছে বা আ যারা, যারা পড়ে তো ওখান থেকেই আমরা শুনতে পাই যে আ না তো এরকম স্যাররা বলে দেয় পরীক্ষার সময় এইগুলো লেখ, এইগুলো কর।
হুম। হুম।
আর এমনি দাগ দিয়ে দেয় বলবে বাড়ি থেকে পড়ে আসিস। কিন্তু আমি তার মা, আমি একটা অ লিখতে পারি না। তাহলে আমি আমার বাচ্চাকে কিভাবে পড়াবো? তার জন্যই তো স্কুল, তার জন্যই তো শিক্ষা। যে আমার স্কুলে গিয়ে আমার বাচ্চাটা কিছু শিখবে।
ঠিক।
যাই হোক, মানে অ্যা এটা তো একটা সামান্য উদাহরণ দিয়ে স্কুল দিয়ে মানে বোঝানো। বিভিন্ন সরকারি যত কিছু মানে পরিকাঠামো আছে সবকিছুতেই আমরা দেখতে পাচ্ছি এই যেমন ধরুন আ আমরা যদি এই যে ডিভিসির কথা বলি, যেটা বন্যা সম্প্রতিকালে খুবই একটা মানে মারাত্মক মানে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সবকিছুতেই মানে এই যে আ ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলা হয়েছিল যে মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের মানুষ তারা আ বন্যা থেকে মুক্ত হবেন, বন্যা মুক্ত হবেন, তারা সুরক্ষিত থাকবে। কিন্তু আদৌ তো সেটা কোনো মানে স্বাধীনতার পরেও দেখা গেল যে সেই ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু তার মানে রূপ পেল না। পঞ্চাশ বছর ধরে সেটা পড়ে রয়েছে। বহু, বহু মানে আশ্বাস বাণী মানুষ পেয়েছেন। কিন্তু তারা কিন্তু সেই তাদের অবস্থা তথৈবচ। বন্যার সময় তাদের অবস্থা সেই একই হয়। তো এগুলো সবই তো রাজনীতির আম যাঁতাকলে, এগুলো তো সবই তো নিয়ন্ত্রিত, তাই না? আমরা সাধারণ মানুষ যারা সব সব জায়গায় তো সেই একই পরিস্থিতি। তারপর কাটমানি, হ্যাঁ? ঘরের টাকা বিভিন্ন জায়গায় আ ঘ- ঘরের টাকা যারা বরাদ্দ হয় সেখান থেকেও কাটমানি। সব জায়গায় যদি দেখেন। নিশ্চয়ই আপনি উপলব্ধি করছেন বিষয়গুলো।
উম- অবশ্যই, কারণ আমরা সংবাদের মাধ্যমে অনেক কিছু আ ছবি এবং কথা অনেক কিছু শুনে থাকি।
হুম।
তো সেখান থেকে এই ব্যক্তির আ হচ্ছে এত লক্ষ টাকা বিছানার তলায় পাওয়া গেছে। মানে এরকম বিভিন্ন ব্যক্তির কথা আমরা শুনছি এবং সেখান থেকে আ যেরকম আমাদের আ একদম যেটা বলা যায় যে এগুলো তো সবই সাধারণ মানুষের টাকা।
হুম। হুম। হুম।
তো এইভাবে যদি প্রত্যেক ঘরে, ঘরে স্তর থাকে টাকার, তো সেখানে আজকে এই যে এই যে পঞ্চাশ বছরে ঘাটালের যে এই যে মাস্টার প্ল্যান, পঞ্চাশ বছরের সমস্যাটা কিন্তু সমাধান হলো না।
হুম। হুম। হুম, হুম।
তো আমরা প্রতিবারই আজকে পঁয়ত্রিশ বছর এক সরকার ছিল।
হুম।
আজকে এই তেরো বছর এক সরকার থাকছে।
হুম।
আগামী দিনে আ কতদিন ইনি থাকবেন, তারপরে কে আসবে সেটা হয়তো আমাদের জানা নেই। কিন্তু এইভাবে দিন চলে যাচ্ছে।
হুম।
কিন্তু সাধারণ মানুষ আ যে উম- সেভ আজকে এই যে বন্যা, তাদের যে জলে বাড়ি, ঘর, জিনিসপত্র মানে সবকিছু চলে যাচ্ছে। কিন্তু তারা তো সেখান থেকে কোন কিছু পাচ্ছে না।
হুম।
অথচ আ আমি যখন ভোটের সময় হচ্ছে, যে ব্যক্তি নির্বাচনে দাঁড়ান না কেন, তিনি এসে বলছে, "হ্যাঁ, এটা তো অবশ্যই আমরা দেখছি" এবং কিছুটা ভিডিও তুলে সংবাদের মাধ্যমে বিস্তারিত ছড়িয়ে গেল।
হুম। হুম।
কিন্তু আল্টিমেটলি যখন সেই দিনগুলো একের পর এক চলে আসছে, আজকে এই যে বন্যা, কিন্তু বন্যাটা কারা ফেস করছে?
একদমই। হুম।
সাধারণ মানুষ ফেস করছে। আমরা ফেস করছি।
ঠিক।
কিন্তু তারা তো ওই চার তলা বিল্ডিং এ ঠান্ডা ঘরে বসে সেই জিনিসটা বুঝতে পারছে না। তো তাদের ওই মুখে কিছুটা লেখ- দিয়ে চলে গেল।
ঠিক।
আর তারপরে গিয়ে বলছে অবশ্যই এটা ত্রাণ দেওয়া হচ্ছে, অমুক করা হচ্ছে ইত্যাদি, ইত্যাদি নানান কিছু।
হুম।
তো এই যে এত কিছু তারা বলছেন, কিন্তু কি হয় যদি একটু কিছু সাধারণ মানুষের জন্য তারা করে থাকেন, তাহলে তো মানুষগুলো আজকে তাদের ঘর হারাতো না, কাউরির আ বাড়ির সন্তানকে হারাতে হতো না। তাদের তো সবকিছুই জলে ভেসে চলে গেল।
না, সবচেয়ে সবচেয়ে একটা জিনিস দিদি আমি অবাক হই, যেখানে মানে রাজনীতি কতটা নিচে নামতে পারে, মানুষকে মানুষের জীবন নিয়ে কিভাবে খেলা করে। যেমন ডিভিসি কিন্তু এক মাস আগেই তাদের নোটিশ দিয়েছে রাজ্য সরকারকে যে তারা জল ছাড়বে। রাজ্য সরকার জানতেন বিষয়টা, এবং সেই বিষয়টা কিন্তু পুরোপুরি চেপে যাওয়া হচ্ছে। মানে এমনটা ভাব যেন তারা কিছুই জানতেন না, অথচ এই যে মানুষ, লক্ষ লক্ষ মানুষের যে জীবন নিয়ে তারা খেলা করলেন, কোনো পূর্বাভাস নেই আগে থেকে যে কবে জল ছাড়বে বা কিছু, মানুষকে কিছুটা গুছিয়ে নেওয়ার সময় যেটা দেওয়া হয় সেটাও দেওয়া হয়নি। মানে একটা আচমকা একটা তুগলকি শাসন, যেটা মানে হঠাৎ করে মনে হলো জল ছেড়ে দিল। হ্যাঁ, মানুষের জীবনযাত্রা নিয়ে কোনো ভাবার মানে তাদের মানে চিন্তা ভাবনা করার সময় নেই। এই এই যে আবার এখন আবার নাটক চলছে, বলছে যে আমরা জানতাম না। কেন্দ্রের রাজ্য কখনো কেন্দ্রকে দোষারোপ করে, কেন্দ্র রাজ্যকে দোষারোপ করে? আসলে তো ক্ষতিগ্রস্ত হয় মানুষ, মানুষেরই তো ক্ষতি হয়। তারা তো রাজ্য বোঝে না, কেন্দ্র বোঝে না, একদম সাধারণ মানুষ। এই যে বিষয়টা দেখেছেন বিভিন্ন সময় একশো দিনের কাজের, আর একটা জিনিস বলি, এটাও এটাও পয়েন্টটা মাথায় আসলো বলে নি, একশো দিনের কাজের টাকা, সেটাও কিন্তু সাধারণ মানুষের টাকা।
কি কথা আপনি যেটা বললেন।
রাজ্য সেখানে দুর্নীতি করেছে, তার জন্য কেন্দ্র বন্ধ করে দিয়েছে টাকাটা, যার জন্য এখন আর সাধারণ মানুষ পাচ্ছে না। তাহলে রাজ্য কেন্দ্রের টানাপোড়েন চলছে, এখানে সাধারণ মানুষ কেন বঞ্চিত হবে বলুন এ বিষয়টা?
এই বিষয়ে না আসলে আমার মনে হয় যে প্রত্যেকে যদি একটু ভাবে সাধারণ মানুষকে নিয়ে, যে আজকে আমাদের আমরা তো সব প্রত্যেকেই সাধারণ মানুষ এবং কেউ জোর খাটা।
সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করে, কি কেন্দ্র কি রাজ্য, সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করে কেবলমাত্র। ভোটটা চাই সাধারণ মানুষ, ভোট ব্যাংক, আর কিছুই না। হ্যাঁ বলুন।
<chuckles> এইটা তো একদমই, কারণ ওই যে বললাম ভোটের আগে সে দুদিন আসছে আমার বাড়িতে, দিদি ভালো করে ভোটটা দেবেন, মানে নানান কিছু বা এই উন্নয়ন হবে, সেই উন্নয়ন হবে। কিন্তু ভোট চলে যাওয়ার পর যদি কোনো রকম কোনো সমস্যা আমি পড়ছি বা
হুম।
বা যদি আ আমরা বিপদে পড়ছি, তখন যদি আমাদের গ্রামীণ এলাকায় যারা রয়েছেন এবং যিনি দাঁড়িয়েছিলেন, তো তারপরে আর তার তার খোঁজটা আমরা কখনো পাই না।
হ্যাঁ। হুম।
তো মেইন হচ্ছে কি, যাঁতাকলে মানে মানুষ বলে না যে পেশাই করা হয়, তো সাধারণ মানুষকে অ্যাকচুয়ালি ওই আ পেশাই করা হচ্ছে।
হুম।
না সে এদিক যেতে পারে, না সে ওদিক যেতে পারে।
ঠিক।
যারা পাচ্ছে তারা পেয়ে যাচ্ছে। এক একদল মানে এক শ্রেণীর মানুষ পেয়েই যাচ্ছে। আরেক শ্রেণীর মানুষ পাচ্ছে না, তারা কিছুই পাবে না। তো যাঁতাকলের মতন তারা পিষে, পিষে এইভাবেই তাদের জীবনযাপন শুরু করছে।
রসটা নিংড়ে নিয়ে ছিবড়েটা ফেলে দিয়ে মানুষের। <chuckles> একদমই। যাই হোক, এটা নিয়ে আলোচনা করতে গেলে হয়তো আজকে রাতও ফুরিয়ে যাবে, কিন্তু আলোচনা শেষ হবে না। তো বেশি সময় আর নেবো না অদিতিদিকে। ধন্যবাদ লাইভ আসার জন্য। কৌশিক দাকে চেষ্টা করলাম, ওনার নেটওয়ার্কের সমস্যার জন্য জয়েন করাতে পারলাম না, তাহলে আরো কিছু হয়তো তথ্য পেতাম। যাই হোক, সাধারণ মানুষকে বলবো ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। একটাই কথা, প্রতিবাদ করুন, ভোট যাকে খুশি দিন না কেন, সাধারণ জনগণ আপনাদের অধিকার রয়েছে আপনাদের পরিষেবা পাওয়ার। এমনও শোনা যায় অনেক জায়গায় রাস্তা খারাপ, বলছে তোমরা কি ভোট দিয়েছো আমাকে? ভোট দাওনি, তাহলে তোমাদের রাস্তা হবে না। এটা কোনো কথা হলো? একজন এমপি, একজন এমএলএ, সে তো আর শুধুমাত্র তৃণমূল বা শুধুমাত্র সিপিএম বা বিজেপির এমএলএ এমপি নয়, সে তো সমগ্র এলাকার মানুষের তখন জনপ্রতিনিধি। সুতরাং সে কখনো বলতে পারে না যে তুমি আমাকে ভোট দিয়েছো, ভোট দাওনি, তোমার এখানে উন্নয়ন হবে না, তোমার এখানে রাস্তা হবে না। এরকম ঘটনাও দেখা গেছে বহু জায়গায়, বহু বিতর্কিত, আহ আমি তাদের নাম করতে চাই না, কিন্তু এরকম ঘটনা আপনারা প্রায়ই জানেন, সব জায়গায় হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলবো সকল মানুষ, সাধারণ মানুষ, তারা গর্জে উঠুন, প্রতিবাদ করুন, যেখানেই যে রাজনৈতিক দল বা যে যেই হোক না কেন, যেখানে প্রতিবাদ করার দরকার, প্রকৃত যুক্তি, লিগ্যাল গ্রাউন্ড আছে, সেখানে সকলে মিলিতভাবে প্রতিবাদ করুন। কারণ জনগণের মিলিত প্রতিবাদের থেকে বড় শক্তি আর কিছু হতে পারে না। শাসক যতই শক্তিশালী হোক না কেন তাকে আহ পিছু হটতেই হবে, পিছু হটতে বাধ্য করবে। ধন্যবাদ অদিতিদিকে। আজকের লাইভ এখানে শেষ করছি। আবারও আহ সকলকে ধন্যবাদ। অদিতি ভালো থাকবেন। আর মাঝে মাঝে আপনাদেরকে লাইভে আমরা ডাকবো, আমন্ত্রণ জানাবো।
অব
আশা করি আহ আপনি আমাদেরকে সঙ্গ দেবেন। আর দশ
আ এবং প্রত্যেককে আমার বার্তা যে সবাই একটু চোখ খুলুন এবং আমার মনে হয় মানুষ আমাদের মানে আমরা মানুষের মধ্যে না একটা একতা হারিয়ে ফেলছি। সবাই একতায় ফিরুন।
হুম
এই কাজটা একা সম্ভব নয়, সেটা সবাই মিলে আমাদের পক্ষে করা অবশ্যই সম্ভব। তাই রাজনীতির নিরিখে গিয়ে একদম আ নিরপেক্ষতাভাবে একতা তৈরি করে আমরা এগিয়ে চলি, তাহলে আমরা সকলেই সফল হতে পারব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ঠিক, একদম। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।